রাইট now আছি হচ্ছে রামপুরা পান্নামাটের নিচে। পাঁচ লিটারের মাম পানির বোতল ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন, আর হচ্ছে দুইটা ব্যাগ। তো এখানে হচ্ছে পান্নামাঠ থেকে দুইটা অর্ডার পেয়েছি আলহামদুলিল্লাহ। এখানে যেহেতু দুইটা অর্ডার, একটা যাবে হচ্ছে ত্রিমণি বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে, মানে বাস স্ট্যান্ডের এই এখানে চার রাস্তা মোড় আছে, ওই একটা মোড়ের ভিতরে একটা মসজিদ আছে, সেখানে যাবে। আরেকটা যাবে হচ্ছে রাজারবাগ, বাসাবো রাজারবাগ যাবে আর কি। তো রাস্তায় যে পরিমাণ জ্যাম আজকে, আজকে হচ্ছে শনিবার। এই রে ব্যাগটা তো ছিঁড়ে গেল, চেনটা নষ্ট হয়ে গেল ব্যাগের, এটা কোনো কথা? হ্যাঁ, এই চেনটা নষ্ট হয়ে গেছে, শুধু একটা দিয়ে কাজ চালাতেছি আর কি। এখন এটাও সমস্যা হয়ে গেল, সাবধানে লাগাই। ওকে, তো নেওয়া ডান। এখন চলেন বাইক স্টার্ট দেই। এটাকে লুজ করতে হবে, না হলে দেখা যায় ছিঁড়ে যাবে। এখান থেকে ব্যাগটা এখান থেকে লুজ করি। পাঁচ লিটারের পানির বোতল, ওকে ডান। মেরাদিয়া হয়ে যেতে হবে আর কি ত্রিমণি বাস স্ট্যান্ড। এখন আমি ঢুকবো হচ্ছে টিভি সেন্টারের পাশের রাস্তা দিয়ে। খিলগাঁও থেকে আসছি পান্নামাঠে আমি পনেরো থেকে বিশ মিনিটে রাস্তায় জ্যাম থাকায়। ওকে, এদিক দিয়ে নেমে যায়। হ্যাঁ।